বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এবং জাতীয়তাবাদী শক্তি সহ এই 4ঠা আগস্ট থেকে 5ই আগস্টের মধ্যে বাংলাদেশ অচল করে দেওয়ার মাধ্যমে শেখ হাসিনাকে পতনের দ্বার উন্মোচিত করে। সর্বশেষ 5ই আগস্ট দুপুরবেলা শেখ হাসিনা তার সাঙ্গপাঙ্গদেরকে রেখে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। এবং 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তখনও এই নজরুল ইসলাম স্বপন মিয়াজি, সুসেন চন্দ্র শীল এবং কুখ্যাত সন্ত্রাসী নিজামুদ্দিন হাজারী আমাদের ফেনীর জনগণের উপরে গুলি চালিয়েছিল। ফেনীর জনগণ তাদের সেই অস্ত্রের মহড়া প্রতিরোধ তৈরি করে তাদেরকে ফেনী থেকে বিতাড়িত করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা জানতে পেরেছি ফেনীর কিছু অঞ্চলে এখনো আওয়ামী সন্ত্রাসীরা ঘাপটি মেরে আছে। এই অঞ্চলগুলো হচ্ছে সহদেবপুর, ভালুকিয়া, আলুকদিয়া, চেউরিয়া। আমরা বারবার ফেনীর প্রশাসনকে অনুরোধ করেছি, এখনও অনুরোধ করছি, আপনাদের অস্ত্র উদ্ধারের মাধ্যমে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। গতকাল রাত্রে ওই সন্ত্রাসীরা একটি সংঘবদ্ধ চক্র ফেনীতে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। আমরা এই খবর জানতে পেরে ফেনী জেলা যুবদলের সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাধারণ সম্পাদক সহ এবং আমরা সহ গতকাল রাত্রে বিভিন্ন জায়গায় আমরা পাহারা বসিয়ে তাদেরকে পাহারা দিই। তারা এখনো চেষ্টা করছে ফেনীকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য। প্রিয় ভাইয়েরা, 5ই আগস্ট বাংলাদেশের নতুন গণতন্ত্রের দ্বার উন্মোচিত হয়। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে এই গণতন্ত্রকে আমরা উদ্ধার করেছি। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলো এই গণতন্ত্রকে রক্ষা করব। আপনারা দেখতে পেরেছেন এই ফেনী পৌরসভা, এটা হচ্ছে ফেনীর জনগণের একটি সম্পদ। এই সম্পদকে তারা ধ্বংস করে দিয়েছে, এখানে তারা বানিয়েছে সন্ত্রাসীদের আস্তানা। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী ভাইরা এই জনগণ সম্পদকে রক্ষা করবে, করেছে এবং করবে ইনশাআল্লাহ।